ক্রিম একটা গিফট এই প্যাকেজটা নিলে।
লেনদেন গিফট থাকবে জি প্যাকেজটা নিলে।
আচ্ছা, ওকে
লেমন বিট এই ক্রিমটা এমন কেউ নাই যে না যে চিনে, এটা কি কারণে চিনে এটা। আসসালামু আলাইকুম। এখন বর্তমানে একটা খুবই একটা ভাইরাল একটা প্রোডাক্ট, যেটা হচ্ছে লেমন বিট।
ওকে,
লেমন বিট এই ক্রিমটা এমন কেউ নাই যে না যে চিনে, এটা কি কারণে চিনে, এটা হচ্ছে বিভিন্ন জায়গার কালো দাগগুলো দ্রুত কাজ করার জন্য খুবই একটা বেস্ট একটা কোয়ালিটি প্রোডাক্ট। যারা আমাদের কাস্টমার নিয়েছে তারা তো আলহামদুলিল্লাহ খুবই একটা অমায়িক একটা রেজাল্ট দিছে। তো ভালো রেজাল্ট পাওয়াতে আমরা এখন একটা কম্বো প্যাকেজের ভিডিও নিয়ে আসলাম, যেটা হচ্ছে আমরা এই প্রোডাক্টটা কিন্তু টিকটকে খুবই ভালো বিক্রি করতেছি। আমাদের ইউনিক কসমেটিক একটা টিকটক আইডি আছে, এই টিকটক আইডিতে খুবই ভালো একটা রেসপন্স, এর জন্য কিন্তু আমরা একটা ভালো একটা রিভিউ পাইছি দেখে এখন আবার জি একই ব্র্যান্ডের প্রোডাক্ট।
কি একই ব্র্যান্ডের কি কি আছে আজকে ব্র্যান্ডের?
এখানে থাকবে একটা লেমন বিট ক্রিম, যেটা হচ্ছে বডি ক্রিমের সাথে মিক্স করার জন্য বেস্ট একটা। অর্ধেক ক্রিমটা বডি ক্রিমের সাথে মিক্স করবে আর অর্ধেক ক্রিমটা ফেস ক্রিমের সাথে মিক্স করবে, মিক্স করে তারপরে ইউজ করবে।
ওকে
এখানে কি কি আছে, একটা থাকবে লোশন, যেহেতু শীত এসে পড়ছে এটা দিনের বেলা লোশনটা ব্যবহার করবেন, দিনের বেলা অন্য কোনো লোশন ব্যবহার করা লাগবে না। এটা ব্যবহার করলে সারাদিন ময়শ্চারাইজার রাখবে, প্লাস হোয়াইটেনিং করবে, প্লাস ভিটামিন ই এরও কাজ করবে।
ওকে,
সাথে থাকবে একটা বডি ক্রিম, ফুল বডিটাকে ফর্সা করার জন্য ভিটামিন ই এর একটা bit lemon bit cream body cream, এটা হচ্ছে ফুল বডিটাকে ফর্সা করার জন্য রাত্রেবেলা ইউজ করতে হবে, শুধু রাত্রে। আর এটা থাকবে ফেসের জন্য ফেস ক্রিম, এটা হলো ফেস ক্রিম।
ওকে,
আর এটা হচ্ছে লেমন বিটের যেই ক্রিমটা আছে এটা বডি ক্রিমের সাথে তিন ভাগের দুই ভাগ বডি ক্রিমের সাথে মিক্স করবে, এক ভাগ হচ্ছে ফেস ক্রিমের সাথে মিক্স করবে।
ফেস ক্রিমের সাথে।
দেখা যায় আপনার ফেসের জন্য কোনো কালো দাগ থাকে, ফেসের ব্রণের দাগ থাকে, এগুলো দূর করার জন্য আর ফুল বডিটাকে ফর্সা করার জন্য বেস্ট একটা কম্বো প্যাকেজ।
কোন দেশি প্রোডাক্ট এটা?
এটা হলো Italian company, Italian company
Italian. হ্যাঁ, এই যে ডার্মাটোলজিক্যাল টেস্টেড, ডাক্তার রিকমেন্ডেড প্রোডাক্ট।
জি,
আর এটা হলো ই হলো ট্রেডমার্ক দেওয়া। হ্যাঁ, ই হলো ট্রেডমার্ক করা, কারণ এই ট্রেডমার্ক হলো অন্য কোনো কোম্পানি এটা কিন্তু কপি করতে পারবে না।
ট্রেডমার্ক দেওয়া, কপি করতে পারবে না। আর এটা হচ্ছে লেনজিন মাস্ক, এটা হলো গিফট থাকবে।
ওকে, তো এটা কি গিফট?
জি জি, এটা গিফট থাকবে, লেনজিন গিফট থাকবে জি প্যাকেজটা নিলে।
ঠোঁট গোলাপি করার ক্রিম একটা গিফট এই প্যাকেজটা নিলে। আচ্ছা, আজকে তো
আর এই প্যাকেজটা নিতে হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার তো থাকবে, যোগাযোগ করতে পারবেন। আবার অনেকে যারা বলতেছে যে ভাই আপনাদের দোকানটা কোথায়, আমাদের দোকানটা হচ্ছে Dhaka Demra staff quarter, Haji Hossain plaza market মার্কেটের দ্বিতীয় তলা আমাদের দোকান ইউনিক কসমেটিক। আর এটা কিন্তু একটা ধামাকা একটা অফার প্রাইজে পেয়ে যাবেন, যেটা হচ্ছে অন্য পেজে এত কম দামে দিয়েছে কিনা জানি না, আমার সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, ভিডিওটা দেখলে আপনারা ধামাকা একটা অফারের প্রাইসটা পাবেন।
ওকে, কত দিনের ভিতরে একটা রেজাল্ট পাবে এটা?
সাত দিনের মধ্যে রেজাল্ট, সাত দিনের মধ্যে রেজাল্ট, চোদ্দ দিনের মধ্যে পারফেক্ট রেজাল্ট, সাত দিনের মধ্যে বুঝতে পারবে যে কাজ করতেছে।
সাত দিনের ভিতরে, কিন্তু এখানে লেখা আছে চোদ্দ দিনের ভিতরে একটা। ওকে, তো পঁয়ত্রিশ গ্রামের একটা হলো ফেস ক্রিম,
পঁয়ত্রিশ গ্রামের এটা হচ্ছে ফেস ক্রিম, বডি ক্রিমটা হচ্ছে তিনশো এম এল, আর এটা হচ্ছে আপনার পঁচিশ গ্রামের, সরি তিরিশ গ্রাম, তিরিশ গ্রাম বডি ক্রিমের সাথে তিন ভাগের দুই ভাগ বডি ক্রিমের সাথে মিক্স করবে, এক ভাগ ফেস ক্রিমের সাথে মিক্স করবে।
তিনশো গ্রামের তিরিশ গ্রাম, এটা হলো বডি ক্রিমের সাথে অ্যাড করবে, ফেস ক্রিমের সাথে অ্যাড করবে।
এটা হচ্ছে লোশন আড়াইশো এম এল, দুইশো পঞ্চাশ এম এল লোশন দিনের বেলা ব্যবহার করার জন্য।
ওকে, আড়াইশো এম এল এর। তো আমরা একটু আনবক্স করে দেখাই নাকি?
জি জি, এগুলার এগুলার ইটালিয়ান কোম্পানি, এটা একদম ডাইরেক্ট ইটালিয়া থেকে আসে।
একদম ইনটেক প্রোডাক্ট, অরিজিনাল কি ইতালিয়ান? আচ্ছা আচ্ছা,
আর এগুলোর মেডিসিন বাংলাদেশ ইটালি থেকে আসে, প্যাকেজিং বাংলাদেশে করে। হ্যাঁ, এই যে এটা লোশনটা, এটা লোশনটা এখন আসছে হোয়াইট, অনেক সময় আসবে হালকা একটু ক্রিম কালার আসবে অনেক সময়।
আচ্ছা আচ্ছা, এটা হলো লোশনটা। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, দুই দুইটাই দুইটা কালার হয়তো মাঝে মাঝে এই যে এরকম কালার আসে।
হুম হুম, আচ্ছা আচ্ছা, মানে অফ হোয়াইট টাইপের কালার।
আর এটা এই যে এইভাবে পাঞ্চ খুইলা তারপরে স্প্রে করতে হবে। হ্যাঁ, আর এই যে এটা হচ্ছে ফেস ক্রিমটা,
আচ্ছা, ফেস ক্রিম। এরকম প্যাকেজ টোটাল কয়টা ইউজ করতে হবে, মানে পার্মানেন্ট রেজাল্ট জন্য তিনটা?
তিনটা ব্যবহার করতে হবে, তিনটা ব্যবহার করতে হবে।
ওকে,
জি, এই যে লেমন বেটার ফেস ক্রিম।
আচ্ছা আচ্ছা, তাহলে ইয়েলো কালারের, এটা একটু আমরা একটু খুলে দেখাই ভিতরটা কিরকম।
জি,
এটা হালকা অফ হোয়াইট না? Off white colour,
হুম, হালকা off white. জি, আর সুন্দর একটা স্মেল, এটা কিন্তু একদম স্কিনের সাথে একদম সাথে সাথে মিক্স হয়ে যাবে।
স্মেল কিন্তু সুন্দর একটা স্মেল। আচ্ছা, এরকম প্যাকেজ কতদিন যাবে একটা?
একটা প্যাকেজ আপনার এক মাস যাবে।
এক মাস।
জি
ওকে, তাহলে সাত দিনের ভিতরে মোটামুটি একটা চেঞ্জ হচ্ছে এটা বুঝতে পারবে, আর চোদ্দ দিনে বললেন যে মোটামুটি একটা ভালো রেজাল্ট পাবে।
জি জি।
আচ্ছা,
আর এটা হচ্ছে বডি ক্রিমটা,
এখানে লেখা আছে ফোরটিন ডেজ হোয়াইটেনিং চ্যালেঞ্জ। আচ্ছা, হোয়াইটেনিং এর পাশাপাশি কালো দাগগুলো রিমুভ করবে।
কালো দাগগুলো যাবে। এই যে এটা হচ্ছে বডি ক্রিম,
আচ্ছা, দেখি ভিতরটা, বডি ক্রিমটা, এটাও ইয়েলো কালার,
এটা ইয়েলো কালার, এটা একটা সেম কালার থাকবে, যে দুটো সেম কালার থাকবে।
দুইটা কিন্তু সেম কালার।
আর এই যেটা
আচ্ছা, আমরা একটু ক্রিমটা একটু দেখি, বডি ক্রিমটার ভিতরে।
ক্রিমের কালার কিন্তু মাঝে মাঝে চেঞ্জ হয়। হ্যাঁ, যখন নতুন আসবে তখন নতুন কালার, এখন দেখা যায় হালকা ইয়েলো থাকবে, অনেক টাইমে হোয়াইট আসবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এটা অনেকটা ক্রিম টাইপের কালার, ক্রিম কালার।
জি, এখন একটু ক্রিম কালার না, এটার ভিতরে লেমন বিট ক্রিম লেখা আছে,
আর এখানে কি উপরে কিছু লেখা আছে? আচ্ছা, লেমন বেড এরকম একটা লেখা আছে।
লেখা আছে।
আচ্ছা,
আর এটার সাথে এটা মিক্স করতে হবে। হ্যাঁ,
তো অবশ্যই কিন্তু এই যে লেমন বেড যে এটা কি জেল, এই জেলটা কিন্তু অবশ্যই এটার সাথে ইউজ করে নেবেন।
জি জি জি
হ্যাঁ, সুন্দরভাবে ইউজ করলে কিন্তু ভালো একটা রেজাল্ট পাবেন।
জি জি জি।
আর চাইলে কিন্তু এটা সিঙ্গেল ভাবে আপনি ইউজ করতে পারেন, ক্রিমের আগে বা পরে ইউজ করতে পারবেন।
সিঙ্গেল ভাবে দেখা যায় যে এইটার কাজটা হচ্ছে দেখা যায় আঙ্গুলের গোড়ায় গোড়ায় যে কালো দাগগুলো থাকে, কোনইতে কালো দাগ থাকে, প্রাইভেট পার্টে, গাড়ে, এগুলা কিন্তু খুবই ভালো কাজ করে।
হুম
চাইলে আপনি এই ক্রিমটা আগে দিয়ে দশ মিনিট পরে বডি ক্রিমটা ইউজ করতে পারেন, বা বডি ক্রিমের সাথে মিক্স করে ইউজ করতে পারেন, তাহলে ভালো কাজ করবে।
হুম, ফেস প্লাস বডি সব জায়গায় দিতে পারবেন।
জি,
হয় এটা আগে দিয়ে তারপর ফেস ক্রিমটা ইউজ করবেন, বা ফেস ক্রিম দিয়ে পরে এটা ইউজ করতে পারবেন, তবে আগে ইউজ করাটাই বেটার।
আমি মনে করি যে এটা ফেস ক্রিমের সাথে মিক্স করে নিলেই ভালো হবে সব থেকে বেশি।
আচ্ছা আচ্ছা,
দুই ভাগের তিন ভাগের দুই ভাগ বডি ক্রিমের সাথে মিক্স করবে, এক ভাগ ফেস ক্রিমের সাথে ইউজ করবে, তাহলে দেখবেন যে একটা পারফেক্ট একটা রেজাল্ট পাবে। তো এই কম্বোটা একদম একটা ধামাকা একটা অফার প্রাইসে পেয়ে যাবেন।
ওকে। তো ইতালিয়ান নাকি এখানে লেখা আছে, আহ এই যে ইতালিয়ান লেখা আছে এখানে, মেড ইন ইতালি।
যে ইটালিয়ান কোম্পানি, জি, এটা অফার প্রাইসে পেয়ে যাবেন।
ওকে,
এটা সিঙ্গেল প্রাইস হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা, বডি সাতশো পঞ্চাশ টাকা, বডি ক্রিমটা হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা, ফেস ক্রিমটা হচ্ছে চারশো পঞ্চাশ টাকা, আর এটা হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা লেমন বিট।
লোশনটা হলো সাতশো পঞ্চাশ। ওকে, ও ওয়েট আছে ভালো। জেলটার দাম এত?
জি, এটা অনেক ভালো মানের প্রোডাক্ট, এটা হলো অথেন্টিকটা।
আচ্ছা আচ্ছা, সাতাইশ সাল পর্যন্ত Expire date.
জি, টোটাল প্রাইস আসতেছে আপনার হচ্ছে চব্বিশশো টাকা।
আচ্ছা, চব্বিশশো টাকা। আচ্ছা,
তো আমাদের কাছ থেকে কিন্তু এটা নিলে একদম ধামাকা একটা অফার প্রাইস স্টুডেন্ট বাজেটের মধ্যে পেয়ে যাবেন অনলি পনেরোশো টাকা,
মানে চব্বিশশো টাকার প্রোডাক্ট পেয়ে যাবে পনেরোশো টাকা, নয়শো টাকা ডিসকাউন্ট, হিউজ অ্যামাউন্টের কিন্তু একটা ডিসকাউন্ট।
অনলি পনেরোশো টাকায় পাবেন, নয়শো টাকা ডিসকাউন্ট। অর্ডার কনফার্ম করার জন্য ডেলিভারি চার্জটা আগে বিকাশ করতে হবে, বাকি টাকা হাতে মাল পাওয়ার পর।
ওকে, আর সাথে কিন্তু একটা গিফট, একটা গিফট পাচ্ছেন।
অনলি পনেরোশো টাকা পেয়ে যাবেন।
কত টাকা এটা গিফটটা?
জি, একশো টাকা, একশো টাকা আশি টাকা, একশো টাকা আশি টাকা সর্বনিম্ন।
একশো টাকার মতো একটা গিফট কিন্তু পেয়ে যাচ্ছেন, এরকম আশি টাকা বা একশো টাকা। তো এটা অবশ্যই লাগবে, যেহেতু সামনে শীত, শীতে কিন্তু অবশ্যই লাগবে। আর লোশনগুলো তো অবশ্যই শীতের ভিতরে বেশি লাগে, বডি ক্রিম, বডি লোশন, এটা কিন্তু শীত গরমে অল টাইমে ইউজ করতে পারবেন, তবে শীতে একটু বেশি পরিমাণে লাগে।
জি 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 অবশ্যই লাগে।
ময়শ্চারাইজারও কাজ করবে আর হোয়াইটিং তো কাজ করবেই।
আর এটা কিন্তু কন্টিনিউ তিনটা প্যাকেজ ইউজ করতে হবে হান্ড্রেড পার্সেন্ট একটা ভালো একটা রেজাল্ট পাওয়ার জন্য।
তো ঠিক আছে ভিউয়ার্স, এভাবে একটা প্যাকেজের স্ক্রিন একটা শর্ট নেবেন, স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দিবেন, বাংলাদেশের যে কোনো স্থান থেকে নিতে পারবেন, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন। জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে।
পেমেন্ট করতে পারবেন। জি, আল্লাহ হাফেজ।
ভিডিওটা এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।